কি হয়েছে, মন খারাপ করে আছো কেন? আজকে আমাকে বাসা রাইত না? আসো।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওসমান, যাও করে বাথরুম গুলি দেখা দে।
চেয়ারম্যান সাহেব বুঝলাম না, বাথরুম দেখাই দিব মানে? আমরা তো বাথরুমে যাওয়ার লেগে নেই।
আমার কি এত আকাল পড়ছে যে তোর মতন একটা নাপিতের কাছে আমার চুল কাটতে হবে?
না না চেয়ারম্যান সাহেব, আমরা তো নাপিত, আমরা তো মানুষের চুলদারি কাটি, আমরা তো বাথরুম সাফ করতে পারি না।
আরে যা যা, বাথরুম গুলি পরিষ্কার করে দে, টাকা দুইটা বেশি দিয়ে দিব।
চল। আয় আয়।
আই খারাও, কি করতেছো এগুলো?
মানে তুমি কি করবো কও, ওই চেয়ারম্যান সাহেবের হুকুম।
রাহো তোমার চেয়ারম্যানের হুকুম। চেয়ারম্যান হয়েছে বলে কি তোমার মাথা কিনে নিছে নাকি? হ্যাঁ, যা হুকুম দিব তাই করতে হইব। তুমি এসব কাজ করতে পারবে না, রাহো। আর গিয়া কও তুমি এসব কাজ করবা না।
কি গো মানে চেয়ারম্যান সাহেবের মুখের উপর যদি কই, পরে চেয়ারম্যান সাহেব যদি আমাকে মারে?
মারবো মানে? এই দেশে কি আইন কানুন নাই? যদি মারে পুলিশের কাছে যাইবা, তাও এসব কাজ করবা না তুমি। রাহো রাহো, যাও গিয়া কও তুমি এসব কাজ করবা না।
হ্যাঁ ভাই।
যাও।
আচ্ছা ঠিক আছে, মানে আমি এখনই চেয়ারম্যান সাহেবের কাছে যাইতেছি, যাই কইতেছি। মানে কাই তো চাচা, আমরা কাজ করতে পারবো না, আমাকে কাজ হচ্ছে মানুষের চুলদারি কাটা, কারো বাথরুম সাফ করা না।
তুই কি আমার অপমান করতে চাস?
আরে চেয়ারম্যান সাহেব, আপনার অপমান করবো কি লেগে? অপমান তো আপনি আমাকে করছেন।
কি?
আপনি খুব ভালো মতো জানেন যে এই কাজ আমাকে দ্বারা হইব না, এই কাজ আমরা জীবনে কই নাই। আপনি একজন চেয়ারম্যান হয়ে তারপর যাই না বুঝে এই কাজ আমাকে দ্বারা করাইতে চাইতেছেন।
ঠিক আছে যা, কিন্তু এর ফলাফল কিন্তু তোর একদিন ভোগ করতে হবে।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব। মানে চল।
চলো ওস্তাদ।
মনে আইছো?
কি হয়েছে, তোমার কি মন খারাপ?
আরে মানে মন খারাপ না, আমার একটু টেনশন হইতেছে।
কি টেনশন?
মানে চেয়ারম্যান সাহেব কেমন এটা তো তুমি ভালো মতোই জানো, কেমন ধরনের মানুষ। কারণ হ্যাঁ যদি যাই না বুঝে আমাকে বিপদে ফেলাইতে চাই, আমরা এরকম গরিব মানুষ, আমরা কি আর বিপদ সামাল দিতে পারবো?
এত ভয় পেলে চলবো? তুমি পুরুষ মানুষ না, সব সমস্যা সবসময় বুক ফুলায় মোকাবেলা করতে হইব, বুঝছো?
আরে ময়না, আমি তো আমার নিয়ে ভয় পাই না, আমি ভয় পাই আমার ময়নারে নিয়ে। ময়না তুমি ওই বাড়িতে থাকো, না জানি কোন সময় কোন অত্যাচার তোমার উপরে শুরু হয়ে যায়। আমি দিন রাত 24টা ঘন্টা খালি এইটাই ভাবতে থাকি।
দূর, তুমি হুদাই টেনশন করতেছো, এরকম কোনো সুযোগ নেই। চাচি তো আছে, উনি অনেক ভালো মানুষ, আমার অনেক আদর করে। খালি শয়তান হচ্ছে গিয়ে চেয়ারম্যান আর ওই ওসমান। তুমি তো চাইলে এখনই আমার বিয়া করতে পারো। আগে তুমি আমার বিয়া করবা, তারপরে তুমি আর আমি দুজনে মিলা দোকান সাজাবো, এটা সুন্দর হবো না? হুম।
আসলে তো ময়না তো ঠিকই কইছে, আমি তো কোনো ভাইবা দেখিনি ময়না। আচ্ছা ঠিক আছে, মানে তুমি যখন কইছো না, আচ্ছা আমি আগে ময়নারে বিয়ে করবো, তারপর সুন্দর করে আমার ময়না আমার দোকানটা সাজিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আমি তাহলে যাই, চাচি ডাকাডাকি করতে পারে।
আচ্ছা ময়না সাবধানে যাইও। ভাই আইছে, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আয়। আমার চুল দাড়িটা একটু সুন্দর করে কাটা দিত, একদম ইমরান হাশমির মতো।
ইমরান হাশমির মতো? কি ব্যাপার ভাই, গরম নাকি?
আজকে আমার বিয়া।
আরে ভাইয়ের বিয়া ভাই, অভিনন্দন অভিনন্দন।
কিরে খুব খুশি হইলি? বললি না কার লাগে আমার বিয়ে হইব?
ভাই
ময়নার লাগে। কি কিরে, ওই পালাই গেল কে?
সাসি, আই সাসি, সাসি,
কি হইছে?
সাসি, আপনার লগে আমার একটা কথা আছে।
কি কথা?
সাসি, আমি শিমুলরে ভালোবাসি, আমি ওর বিয়া করতে চাই।
কস কি? আর তাহলে এক কাজ কর, তোর চাচার সাথে কথা ক।
না সাসি, চাচারে বললে কিচ্ছু হইব না। আপনি জানেন কি বুদ্ধি করছে?
কি করছে?
হ্যাঁ চাই ওই ওসমাইনার লগে আমার বিয়া দিব।
আশ্চর্য, আমি তো এসবের কিছুই জানি না, কিছুই বুঝবার পারলাম না। কখন
চাইলেই হইল, শিমুল ময়নার বিয়া করতে চায়। আরে আমি তো ময়নার বিয়ে আজকে উসমানের সাথে দিব।
ময়নার বিয়ে? তুমি ময়নার মতামত নিবা না?
ময়নার আবার কিসের মতামত? হ্যাঁ
চাচা, আমাকে দোয়া করেন চাচা। চাচা, আমি ময়না আমরা দুজন দুজন অনেক ভালোবাসি চাচা।
অক্ষরে তো আমার বাড়ির থেকে বেরো, বাইরে
ও বাইরে গেলে আমিও বাইরে যাবো।
থাপড়া সোজা করে দেবো, ফাজিল জানি কোথাকার। এই
আপনি আমার বাধা দেওয়ার কেউ না, এটা আমার জীবন, আমি বুঝবো। চলো আজ আমরা বিয়া করবো।
হ।
সাসি, আপনি আমাকে লগে দোয়া করেন।
ভালো থাকিস মা, মা তুমি ভালো থেকো।
আরে আজকে তো আমার ময়নার অনেক সুন্দর লাগতেছে। ময়না দাঁড়াও, তোমার লাগে একটা উপহার আছে।
এটা তো স্বর্ণের।
হ্যাঁ ময়না, আমি আমার অনেক দিনের জমানো টাকা দিয়ে আমার ময়নার লগে কিনছি।
আমি অনেক খুশি হয়েছি।
যাক, অবশেষে আমাকে ভালোবাসাটা পূর্ণতা হইল, তাই না? আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। জানো ময়না, আমার এতদিন আমার নিজের ইতিম মনে হইতো, নিজের অনেক একা মনে হইতো, মনে হইতো কি এই দুনিয়াতে মনে হয় আমার কেউ নাই। জীবনে কোনো আশা ছিল না, কোনো উদ্দেশ্য ছিল না, কোনো আনন্দ ছিল না।
এখন থেকে সব হইব। এই যে তোমার আজকে থেকে নতুন একটা সংসার হইছে, একটা বউ হইছে, আস্তে আস্তে আমাকে সংসারটা আরো বড় হইব, তখন কিন্তু তোমার দায়িত্ব আরো বাইরে যাবো।
হ, ঠিক কইছো।
শুনো, এখন থেকে আর মনোযোগ দিয়ে কাজ করবা, আমাকে অনেক আগায় যেতে হইব।
আমার তুমি কোনো চিন্তা করো না, আমি একদম জান প্রাণ লাগিয়ে পরিশ্রম করবো, দিন রাত চেষ্টা করবো।
শুনো, তুমি না দোকানটা সুন্দর করে সাজাও, বুঝছো? ওই শক্ত কাঠের চেয়ারে বইয়া কাস্টমার মজা পায় না। একটা গদির চেয়ার কিনো, তারপর বড় একটা আয়না লাগাও, একটা ফ্যান লাগাও, আর রাতে লাইট লাগাও। তুমি যেমন চাইছিলা ওরকম করে দোকানটা সাজাও।
হ্যাঁ মানে সবকিছু তো করতেই ছিলাম, কিন্তু যেই টাকা দিয়ে দোকান সাজাতে চাইছিলাম না, ওই জমানো টাকা দিয়ে তো তোমার লগে কানের দুল কিনে ফেলছি।
কিন্তু কি?
আমার কোনো টাকা নেই।
কোনো সমস্যা নেই, আমি আছি না। এলো, এটি আমার জমাই না টাকা। ছোটবেলায় চাচি আমার যা দিত সব আমি জমায় রাখছি। এই টাকা দিয়া তুমি তোমার দোকানটা সাজাও।
না মানে এসব তুমি কি কইতেছো? তোমার জমানো টাকা আমি নিমু লিগে? আমি তোমার জমানো টাকা নিতে পারি না।
এই, আমার আর তোমার কি? আমার যা কিছু সবই তো তোমার, ঠিক না? ধরো।
না না মানে সমস্যা নেই, আমি আর কয়েকদিন পরিশ্রম করে টাকা জমাইলে আমার দোকান আমি নিজেই সাজিয়ে লইতে পারবো। তোমার টাকা তুমি তোমার কাছে রাখো।
পাগল একটা। ধরো তো, এটা দিয়ে দোকানটা সুন্দর করে সাজাও। কি হয়েছে, মন খারাপ করে আছো কেন? আজকে আমাকে বাসা রাইত না? আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা কও।
এখন দোকানটা মেলা সুন্দর লাগতেছে।
ভাবি, এই সব কিছুই সম্ভব হয়েছে শুধুমাত্র আপনার লেগা। আপনারা যে কি করে ধন্যবাদ দেব, এরকম করে দোকানটা সাজানো তো আমগোর জন্য স্বপ্ন ছিল, ঠিক না ওস্তাদ?
ময়না, একদিন দেখবো আমাকে সব স্বপ্ন সত্যি হইব। আমরা এর চাইতে বড় একটা সেলুন দিব, আর সেলুনের নাম দিব ময়না সেলুন।
ঠিক আছে, তাহলে আমারও কিছু কাম টাম শিখাও, আমিও তোমাকে কাম করুম নি।
তুমি কাজ করবা কি লেগা? কাজ করার লেগে আমি আর মানিক আছি না।
আমরা কাম করবো, আপনার নাম মেম সাহেব।
আসেন স্যার। স্যার এই যে এই দুটা চোর, অগর দুটা গ্রেপ্তার করে থানা নিয়ে যান।
এই দুইটা না?
জি স্যার।
এই চল থানায় চল। এই তুমি চিন্তা করো, আমি আসবো তো, আমি আসবো তো ময়না।
স্যার, স্যার নিয়েন না স্যার, স্যার চুরি করে না স্যার, ওরা মিথ্যা কথা বলতেছে স্যার।
মানে সমস্যা নেই, আমি আসবো। ময়না তুমি চিন্তা করো না, আমি চলে আসবো।
কান্দো না ময়না, কান্নাকাটি করে লাভ নাই। তুমি কান্নাকাটি করে তোমার চেহারা সুরত নষ্ট হয়ে যাইব না। কদিন পর তোমার বউ হইবা, আমি তোমার দেহ না। লও খাবারটা খায় লও, আমি তোমার বিয়ে করবো। দেখো থুতু দাও, যা ইচ্ছা তাই দাও, খাইয়ে নিও।
শিমুল, তুমি আইছো?
ময়না, মনে জেলতে পলাইছি ময়না। চেয়ারম্যান আছে না, চেয়ারম্যান আমার অনেকগুলো মামলা দিছে। আমি নাকি আমার ময়নারে কিডন্যাপ করছি, আমি নাকি চেয়ারম্যানের বাসাতে টাকা পয়সা চুরি করছি, অনেক মামলা ময়না, আমি তোমার কইতে পারবো না।
আমি বুঝছিলাম এই চেয়ারম্যান এমন একটা কামই করবো।
ময়না আমার এখন পুলিশ খুঁজতেছে, আমি কি কিছু বুঝতেছি না ময়না, আমি তাই তোমার কাছে চলে আইছি।
তুমি এক কাম করো, আমার এর দিকে আগে বের করো, আমরা এর থেকে পালা দূরের এক শহরে যাবো।
হ্যাঁ ময়না।
চাচি
দেখছি, ভয় পাও না, এ চাবিটা নাও। ভয় পাস না, আমি কারো ডাকবো না। তুমি একটা কাজ করো, ওরে নিয়া শহরে দূরে কোথাও চলে যাও, ঠিক আছে? দেরি করো না।
ও চাচি।
আরে নে এই টাকাটা, বিপদে তোর সাহায্য লাগবে, ঠিক আছে? দেরি করো না তোমরা, যাও।
চাচি, ছোটকাল থেকে আমি মা দেখি নাই, আপনি আমার সামনে আদর করে ভালোবাসছেন, আপনি আমাদের মা দেখছেন। আজকে আপনি আমার কাছে উপকার করলেন, আমি কখনো বলুম না।
ঠিক আছে, ঠিক আছে, চিন্তা করিস না।
চাচি, আপনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো, বেশি কথা কওয়া যাবে না ময়না, তাড়াতাড়ি চলো। চাচি দরকার না আমাকে লেগে।
যাবো।
আরে ওসমান, কতক্ষণ লাগে, তাড়াতাড়ি আয়। তোর এতক্ষণ লাগে নাকি? চল।
দাঁড়াও,
কি হয়েছে ময়না? হ্যাঁ না, কোনো সমস্যা নেই, তুমি যে রেস্ট নিতে পারো, আশেপাশে কেউ নেই।
হাঁপায় গেছি।
বসো বসো, একটু বসো।
এই মানিক কই?
মানে তো আমি হাজতে, মানে আমার পালাতে পারে না, আমি কোন রকম জেল পলাই আইছি, মানে পুলিশ তো আমার এখন খুঁজতেছে।
পুলিশ কি সারা দেশেই তোমার খুঁজবো?
না মানে কোনো সমস্যা নাই, সামান্য চুরির কাছে পুলিশ সারা দেশে খোঁজে না।
কিন্তু আমার কেন যেন অনেক ভয় লাগতেছে, কখন যেন ধরা পড়ে যায়।
না না মানে তুমি কোনো টেনশন করো না, আমি তোমার নিয়ে অনেক দূরে চলে যাবো। দূরে গিয়া আমার এই দাড়ি মোছ কাটটা পুরো চেঞ্জ হয়ে যাবো, তারপর আমরা সুখে শান্তির সংসার করবো, কোনো সমস্যা নেই।
আমার সবচেয়ে ভয় লাগতেছে পুলিশের চেয়ে ওই চেয়ারম্যান রে, উনি বেশি ভয়ঙ্কর।
মানে আমি কথা বলি চলবো না, আমাকে পালাইতে হইবো না। চলো তুমি চলো। চাচা আমাকে মাফ করে দেন চাচা, চাচা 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 চাচা, আমাকে দয়া করেন চাচা। আমরা আপনার কি করতে করছি কোন তো? আপনার কেন শুধু শুধু আমার কত দূরে এটিএম পিছনে লাগিয়ে রয়েছেন চাচা? চাচা আমাকে মাফ করে দেন চাচা, একটু দয়া করেন চাচা, একটু করুণা করেন চাচা।
চাচা, আমার কোনো বাবা ছিল না, আপনি ছোটকাল থেকে আমি বাপের মতো সম্মান করছি। আপনি আমাকে এত বড় ক্ষতি করেন না, আমাকে যাইতে দেন। আমরা এই গ্রাম থেকে অনেক দূরে চলে যাবো, আর জীবনে পাবো না।
হ চাচা, হ চাচা, আমরা কসম কেটে করতেছি চাচা, এই গ্রাম থেকে চলে যাবো, আর জীবন আসবো না চাচা। চাচা আমাকে মাফ করে দেন চাচা, শেষবারের মতো চাচা।
ওই দাঁড়া, ওঠ, যা যা।
চাচা।